নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির। আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে বেল ফুল বা jui ful। দেখুন, এই যে বেল ফুল বা jui ful আপনাদের বাড়িতে যারা বাগান করেন কম বেশি সবার কাছেই আছে। এর খুব বেশি যত্ন লাগে না, খুব বেশি খাওয়ার লাগে না, খুব কম যত্নেতেই এই গাছ আপনারা বাড়িতে করতে পারবেন বা ছাদ বাগানে করতে পারবেন। আমি এই গাছটা করছি 3 বছর ধরে, আমার বাগানে রয়েছে। খুব ভালো ফুল হয়। এই সময় যেরকম ফুলের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুলের সাইজগুলো যেরকম দেখতে পাচ্ছেন, এই বর্ষাকালে এর ফুলের সাইজ কিন্তু আরও বড় হয়। বৃষ্টির জল পেলে এই গাছ খুব ভালো হয়। তো এই ফুল গাছ আপনারা যারাই করছেন, ফেব্রুয়ারি মাসে আপনারা গাছটাকে প্রুন করে দেবেন। এই ব্রাঞ্চগুলো রেখে রেখে ডালগুলোকে প্রুন করে দেবেন। যত প্রুন করবেন তত ঝাঁকড়া হবে, তত ভালো গাছ হবে। এইরকম ধরুন, এইরকম ডগা থেকে ফুল হয়ে যাওয়ার পর আপনারা যদি পিঞ্চ করেন বা প্রুন করে দেন, দেখবেন এই সাইড দিয়ে আবার ডাল ছাড়তে শুরু করেছে। প্রত্যেক ডালে এরকম থোকা থোকা ফুল নিয়ে আসবে। আপনার ফেব্রুয়ারি মাসে গাছটাকে কাটিং করে দেবেন। আর ফেব্রুয়ারি মাসে গাছটা কাটিং করে দেওয়ার কিছুদিন পরে আপনারা এই যে মাটিটা আছে, এই মাটিটাকে আপনারা হালকা খুশে এর মধ্যে গোবর সার দেবেন বা ভার্মি কম্পোস্ট, যে যেরকম দেন গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন। মাসে একবার খাবার দেবেন, সেটা সর্ষের খোল ভেজানো জল। ডিএপি এই গাছে দেবেন না, শুধু সর্ষের খোল ভেজানো জল দেবেন। ডিএপি দিলে কি হবে, গাছটা ধার ধারে লম্বা হয়ে যাবে, তার জন্য ডিএপি আপনারা অ্যাভয়েড করবেন। সর্ষের খোলটা দেবেন মাসে একবার। আর পোকা বলতে সেরকম এই গাছে পোকা লাগে না, পোকা না লাগে বললেই চলে। তো পোকা যদি আপনাদের লেগেও থাকে, সেহেতু মাসে একবার করে, পোকা লাগুক না লাগুক, আপনারা ওই যে কোনো বীজ তেল, সেটা কাকা হোক, কনফিডর হোক বা সোনাটা হোক, যে কোনো একটা বীজ তেল হোক, আপনারা দিয়ে দেবেন, তাহলে এই গাছে আর পোকা লাগবে না। আর গাছ কাটিং করলে দেখুন, এই যে পাতার সাইজগুলো আপনাদের খুব বড় সাইজ হবে। এই যে পাতার সাইজগুলো দেখুন। আর কাটিং না করলে কি হবে, পাতার সাইজগুলো আস্তে আস্তে ছোটো হয়ে যাবে, ফুলের সংখ্যা কমতে থাকবে। এই যে দেখুন, এখনও ভর্তি কড়ি হয়ে রয়েছে। এই যে বেলফুল গাছ, এই যে আমার এইখানে বাগানে এই যে এই পাশে রয়েছে jui ful গাছ, এই যে জুঁই। হ্যাঁ, এই গাছগুলো আপনার ছাদে যদি থাকে তাহলে পুরো ছাদ একদম গন্ধে ভরে যাবে। যখন এই গাছে ফুল হবে গন্ধে ভরে যাবে। আর জল যখনই আপনারা এই গরমকালে, এটা গরমের গাছ যেহেতু, গরমকালে যখনই আপনারা জল দেবেন, চেষ্টা করবেন গাছটাকে স্নান করিয়ে দিয়ে জল দেওয়ার। মানে যখনই আপনি গোড়ায় জল দিচ্ছেন, গাছটাকে পারলে একটু স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন ফুলের সংখ্যাও ভালো হবে, গাছও আপনার খুব হেলদি থাকবে। আর এই যে দেখুন, এই যে ফুল হয়ে গেছে, এই যে একটু ভিডিওটায় দেখাই আপনাদের, এই যে ফুল হয়ে গেছে, এই যে ফুল হয়ে গেছে, এই মাথাটা আপনারা ভেঙে দেবেন বা কাঁচি দিয়ে কেটে দেবেন। কেটে দিলেই দেখবেন এই গোড়া থেকে আবার নতুন ব্রাঞ্চ ছাড়ছে। প্রত্যেক ডগায় যখনই আপনাদের দেখবেন ফুল হয়ে গেছে, এই যে মাথাগুলোকে আপনারা ভেঙে দেবেন। ভেঙে দিলে কি হবে, এই গাছটা খুব ভালো হয়। আর ছাদ বাগানে আপনারা অ্যাড করতে পারেন এই গরমের জন্য বেল, জুঁই, এটা বেলেরও দু ধরনের ভ্যারাইটিস হয় বা জুঁইয়েরও দু ধরনের ভ্যারাইটিস হয়। বেলেরও আমার কাছে আছে দু ধরনের ভ্যারাইটিস, একটা হচ্ছে একটু বড় সাইজের হয়, ফুলের সাইজগুলো একটু বড় হয়, থোকাটা বেশ ভালো হয়, গন্ধের পরিমাণটা বেশি। আর আরেকটা এই যে নর্মাল বেল যেগুলো এসে আছে। জুঁইয়েরও ঠিক তাই, জুঁইয়েরও দু ধরনের ভ্যারাইটিস হয়, একটা হচ্ছে আপনার সিঙ্গেল প্যাটার্ন, একটু ফুলের সাইজটা ছোট, আর একটা হয় থোকা। আর জুঁই ফুলের গন্ধটা একটু তীব্র হয়। যে কোনো সাদা ফুল গাছ আপনারা ছাদে লাগালে মোটামুটি সব রকম সাদা ফুল গাছেই আপনার গন্ধ থাকে, যেমন থোকা টগর আছে, জুঁই আছে, বেল আছে, এগুলো সবই গন্ধযুক্ত ফুল। আর ছাদ বাগানে অতি সহজে আপনারা করতে পারবেন। ব্যাস, আজকের জন্য এইটুখানি। ধন্যবাদ। আপনারা ভিডিও আমার দেখেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।